উত্তর কোরিয়ার শক্তিমান ও রহস্যময় নেতা Kim Jong Un, যার জন্মসাল, শিশুকাল সবই গোপনীয়তায় ঢেকে আছে। তবে ধারণা করা হয় তিনি জন্মেছেন 1983 বা 1984 সালে। তিনি ছিলেন কিম জং ইলের তৃতীয় ও সবচেয়ে প্রিয় সন্তান। কিশোর বয়সে সুইজারল্যান্ডে পড়ে বাস্কেটবল আর কম্পিউটার গেমে ছিলেন আসক্ত। কিন্তু দেশে ফিরেই শুরু হয় শক্ত হাতের নেতৃত্বের প্রস্তুতি। 2011 সালে বাবার মৃত্যুর পর মাত্র 27 বছর বয়সে Kim Jong Un হয়ে ওঠেন উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার। এত কম বয়সে পারমাণবিক শক্তিধর দেশের নিয়ন্ত্রণ নেওয়ায় পুরো বিশ্ব হতবাক হয়ে যায়। তার শাসনামলে উত্তর কোরিয়া দ্রুত বাড়িয়েছে মিসাইল পরীক্ষা, পারমাণবিক সক্ষমতা এবং সেনা শক্তি। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, মানবাধিকার লঙ্ঘন, এসব বিতর্কও তাকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে আলোচিত নেতাদের একজন। Kim Jong Un একদিকে ভয়, অন্যদিকে রহস্য। তার সিদ্ধান্ত এক মুহূর্তে বদলে দিতে পারে এশিয়ার নিরাপত্তা, এমনকি পুরো বিশ্বের শান্তি। Kim Jong Un, power in shadows.